Welcome to Ahmad Civil Drawing Study. This is Engineer Anis Rahman and today we are going to study the stair section detail and stair plan. From stair plan we are going to the study the stair section detail. So let's start. তো দেখতে পাচ্ছেন যে এটা হলো একটা স্টেয়ার প্ল্যান। হ্যাঁ, স্টেয়ার প্ল্যানের মধ্যে দেখেন এই যে এদিক দিয়ে আমরা এটা হলো একটা ল্যান্ডিং এবং এটা একটা ল্যান্ডিং। হ্যাঁ, তো এটা ফার্স্ট ল্যান্ডিং, এটা সেকেন্ড ল্যান্ডিং। আমরা এই দিক দিয়ে উঠবো আর কি। হ্যাঁ, এদিক দিয়ে উঠে এই যে চিহ্ন দিয়ে বোঝাচ্ছে যে এদিক দিয়ে চলে যাবো। হ্যাঁ, তো এটা আমাদের একটা ফ্লাইট এবং এটা সেকেন্ড আর একটা ফ্লাইট। হ্যাঁ, এই নামগুলো আমাদের মুখস্থ রাখা দরকার আছে। এটা একটা ল্যান্ডিং বলে, এটাকে একটা ফ্লাইট বলে, এটা একটা ফ্লাইট। হ্যাঁ, তো এটা ফার্স্ট ফ্লাইট, এটা সেকেন্ড ফ্লাইট। হ্যাঁ, তো আমরা এদিক দিয়ে উঠে ল্যান্ডিংয়ে অবস্থান করে তারপর আবার আমরা স্ল্যাবে চলে যাবো সেকেন্ড ফ্লাইট দিয়ে। হ্যাঁ, তো এখানে দেখেন আমাদের এই সেকশন থেকে এই যে আমরা প্ল্যান দেখলাম যে স্টেয়ারটা এইভাবে হবে এবং স্টেয়ারের উইথটা হবে এইট ফিট। হ্যাঁ, এইট ফিট চড়াটা হবে। হ্যাঁ, এইভাবে। তো এইখানে আমরা যদি এখন স্টেয়ার সেকশনটা দেখি, সেকশনে দেখেন আমাদের দেখা আছে যে এটা হলো যে এই যে ফার্স্ট ফ্লাইট লেখা এবং এটা হলো সেকেন্ড ফ্লাইট। হ্যাঁ, তো আমাদের এটা এই এটা হলো এই এই সেকশনটা, হ্যাঁ, এবং এই সেকশনটা এই সেকেন্ড ফ্লাইটটা হলো এই সেকশনটা। হ্যাঁ, এই এই যে সেকেন্ড সেকেন্ড ফ্লাইট এটা। হ্যাঁ, তো এটা আমরা দেখতে পারলাম। এখন আমরা যদি দেখি যে এখান থেকে আমরা এই যে ফার্স্টের ফার্স্ট ফ্লাইটের এখানে যে আমাদের ল্যান্ডিংটা, এই ল্যান্ডিং থেকে আমরা এভাবে যাবো। হ্যাঁ, এভাবে গিয়ে এই সেকেন্ড ল্যান্ডিংয়ে আমরা অবস্থান করবো, তারপর আবার এদিক দিয়ে আমরা উঠে ছাদে চলে যাবো। হ্যাঁ, তো এই হলো সিস্টেম। তো এইটা হলো সেকশন। তো আমরা যদি এখানে দেখি একটা একটা করে কী কী লেখা আছে, আমরা যদি দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের এটা ল্যান্ডিং, ল্যান্ডিং থেকে আমাদের এখানে যে এক্সট্রা টপ রডটা হবে, হ্যাঁ, সিঁড়ির মধ্যে এক্সট্রা টপ বা আমাদের যে কাটা অংশটা হয় সিঁড়ির রডের, সেটা হলো এল ফোরে হবে। হ্যাঁ, এই যে এল ভাগ ফোর। তো এল এখানে এল কি, এল হলো এখান থেকে এই পর্যন্ত যে লেন্থ, ঠিক আছে, সেই লেন্থের চার ভাগের এক ভাগ। হ্যাঁ, এটা হলো এল ফোর। তো এই দিক থেকেও এল ফোর এইদিকে আসবে, ঠিক আছে। আবার এখানেও দেখেন এল ফোর অন্য জায়গায় এদিক থেকে যেটা আসবে সেটাও এল ফোরে হবে, এদিক থেকে যেটা যাবে সেটাও এল ফোরে হবে। তো এক জায়গায় লেখা দেখা দিচ্ছে এল ফোর। হ্যাঁ, এর পাশাপাশি আমরা যদি দেখি এখানে কি লেখা আছে যে twelve milli dia rod at the rate five inch center to center. তো এখানে এই যে সিঁড়ির মধ্যে যে মেইন রডগুলো হবে সেগুলো টুয়েলভ মিলি ডায়া রড হবে এবং পাঁচ ইঞ্চি পরপর রডগুলো বসবে। হ্যাঁ, এবং এখানে লেখা আছে যে সিক্স ইঞ্চি ওয়েস্ট স্ল্যাব। তো এখানে যে ওয়েস্ট স্ল্যাবটা হবে, এই যে স্ল্যাবটা, এখানে যে স্ল্যাবটা হয় সেটাকে ওয়েস্ট স্ল্যাব বলে। এই যে এখান থেকে এই কর্নার থেকে এই পর্যন্ত নিচের পর্যন্ত, হ্যাঁ, তো সিঁড়িটা যেটার উপর দাঁড়ায় থাকে এই আমাদের এই এই পোর্শনটা, এই পোর্শনটাকে আমাদের বলা হয় ওয়েস্ট স্ল্যাব। হ্যাঁ, এই যে এই কর্নার থেকে এই নিচ পর্যন্ত যে স্ল্যাবটা সেটাকে ওয়েস্ট স্ল্যাব বলে। তো এই ওয়েস্ট স্ল্যাব হবে এখানে সিক্স ইঞ্চি এবং দেখা আছে এখানে ten milli dia rod at the rate seven inch center to center. তো এই দিক দিয়ে দাগ দিয়ে দেখানো আছে। তো তো এটা হলো আমাদের এই যে বাইন্ডারটা হবে সিঁড়ির মধ্যে মেইন রডটা টুয়েলভ মিলি ডায়া পাঁচ ইঞ্চি পরপর, এই মেইন রডগুলোকে বাঁধার জন্য যে বাইন্ডারটা ব্যবহার করা হবে সেটা হলো twelve milli dia rod, ten milli dia rod হবে সাত ইঞ্চি পরপর করে হবে। হ্যাঁ, তো একইভাবে এদিক দিয়েও একই কথা বলা আছে। আপনার দেখেন যে twelve milli dia rod five inch center to center এবং ten inch dia rod seven inch center to center extra হবে। হ্যাঁ, এবং এদিক দিয়ে দেখেন আমাদের যে ইয়াটা হবে সেটা দেখাচ্ছে, যেমন এখানে আপনার রাইজারটা, হ্যাঁ, এই যে এই কর্নার থেকে এই কর্নারের পর্যন্ত উচ্চতাটা কত হবে সেটা হলো সিক্স ইঞ্চি। এবং ট্রেড যেটা, যেখানে আমরা পা রাখবো আর কি, এখান থেকে এই পর্যন্ত এটা ট্রেড বলে, সেটাকে ট্রেড বলে। এই ট্রেডটা হলো টেন ইঞ্চি হবে। হ্যাঁ, তো এই এই পাশে সিক্স ইঞ্চি এবং ফাইভ ইঞ্চি, কিন্তু ওই পাশে কিন্তু আবার ভিন্ন রকম। এই পাশে দেখেন আবার দেখা যাচ্ছে যে এটা হলো আপনার এদিকে ছিল রাইজারটা ছিল সিক্স ইঞ্চি, কিন্তু ফার্স্ট ফ্লাইটে সেকেন্ড ফ্লাইটে এখানে ফাইভ ইঞ্চি হচ্ছে। হ্যাঁ, তো এটা ডিফারেন্ট হতে পারে, তবে ডিফারেন্ট হওয়াটা ঠিক না। এই ড্রয়িংয়ে ডিফারেন্ট দেখাচ্ছে। সবসময় সবগুলো রাইজার এবং ট্রেড একটা সিঁড়িতে সবগুলো একই রকম থাকতে হয়, তাহলে সেখানে সিঁড়িতে চড়াটা সহজ হয়। হ্যাঁ, এবং দেখেন এটা ট্রেডটা কিন্তু ঠিকই আছে টেন ইঞ্চি। হ্যাঁ, এক জায়গা থেকে এক জায়গায় টেন ইঞ্চি ট্রেডটা রাখা হয়েছে। হ্যাঁ, এবং এখানে এই পাশে ওয়েস্ট স্ল্যাব যেটা হবে সেটা সিক্স ইঞ্চি হবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমরা ড্রয়িংটা স্টাডি করতে পারি। দেখেন এখানে যে ল্যান্ডিংটা হবে সেই ল্যান্ডিংয়ে আবার যে রডগুলো হবে, মেইন রড হবে সেটা টুয়েলভ মিটার রড হবে, at the rate five inch centre to centre করে হবে। হ্যাঁ, এবং এখানে লেখা আছে দেখেন এস বি, এটা হলো স্টেয়ার বিম, স্টেয়ারের নিচে যে বিমটা হবে সেটাকে স্টেয়ার বিম বলছে, এস বি লেখা আছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমাদের একটা সিঁড়ির সেকশন থেকে প্ল্যান থেকে সেকশনটা আমাদের কিন্তু স্টাডি করতে হবে। হ্যাঁ, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, তাহলে আমরা কিন্তু সহজভাবেই স্টেয়ারের ডিটেল ড্রয়িংটা খুব ভালোভাবে স্টাডি করতে পারবো। এটা একটা ড্রয়িং থেকে আমাদের স্টেয়ারের ড্রয়িং স্টাডি করেছি এবং আরেকটা স্টেয়ারের ড্রয়িং কিন্তু আমরা স্টাডি করেছিলাম পূর্বে, সেই ভিডিওটা, দুইটা ভিডিও যদি আপনারা একসাথে দেখেন তাহলে আশা করি যে স্টেয়ারের যাবতীয় প্রশ্ন এবং স্টেয়ারের ড্রয়িংটা আপনি ইজিলি স্টাডি করতে পারবেন, কারণ এখানে একভাবে দেখানো হয়েছে এবং আমাদের আরেকটা ভিডিও যেটা স্টাডি করেছিলাম পূর্বে সেটার মধ্যে কিন্তু ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। হ্যাঁ, তো দুইটা ড্রয়িং যদি আপনারা পরপর দুইটা ভিডিও যদি দেখেন, ঠিক আছে, ওইটা আমাদের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, প্লে লিস্ট করে দেওয়া আছে স্টেয়ার নামে, ওই জায়গা থেকে যদি আপনারা দেখেন তাহলে সহজেই কিন্তু দুইটা ভিডিও একসাথে দেখলে আপনার স্টেয়ার সম্পর্কে যাবতীয় প্রশ্ন আশা করি ক্লিয়ার হয়ে যাবে। Thank you. Thanks for watching. Stay connected.